আমরা দেখছি যে বিগত বেশ কয়েকদিন ধরে আনসার বাহিনীর যারা সদস্য আছে তারা বিভিন্ন জায়গায় অবরোধ করছে, চারদিক দিয়ে ঘেরাও করে রাখছে। আজ
এবার আনসারদের হামলা নিয়ে মুখ খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ Sanjis Alam. তিনি বললেন, আনসাররা অবশ্যই বেশি বেড়েছে, তাদেরকে আমরা ছাড় দিয়েছিলাম, তাদেরকে আমরা বলছিলাম আপনাদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে, আপনাদের চিন্তার কোনোই কারণ নেই, আপনাদের সমস্ত দাবি আমরা অবশ্যই মানব। দেশের এমন একটা পরিস্থিতির ভিতরে তারা এত পরিমাণ বেড়ে যাবে আমরা তার কল্পনাও করতে পারিনি। দেশের পরিস্থিতি অনেক খারাপ। আমরা বলছিলাম পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তবে আপনাদের যৌক্তিক যত দাবি রয়েছে সব দাবিগুলোই মেনে নেব। তাদেরকে এমন কথা বলার পরেও তারা শুনছে না, বরঞ্চ তাদের আন্দোলন ধুকে ধুকে আরও বেড়ে চলেছে। তিনি আরও বলেন, এর পেছনে হয়তো অন্য কারো হাত রয়েছে।
দশটা পর্যন্ত অপেক্ষা করেছি, তারা পুরো ঘেরাও করে রেখেছে। আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি।